আসসালামু আলাইকুম। আজকে আমি পটল দিয়ে খাসির মাংসের একটা ভিন্ন ধরনের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এটা আমাদের এলাকার মোটামুটি একটা কমন রান্না, তবে অন্য এলাকায় এভাবে রান্না করে কিনা সেটা আমি জানি না। আপনারা যারা এই রেসিপিটা কোনোদিন ট্রাই করেননি তারা শিখে নিতে পারেন। এই রেসিপিটা করার জন্য আমি এখানে আধা কেজির বেশি খাসির মাংস ভালো করে ধুয়ে নিয়েছি। আপনারা চাইলে গরুর কিংবা মুরগির মাংস দিয়েও এই রেসিপিটা করতে পারেন। আমি হাড় চর্বিসহ মাংসটা নিয়েছি। এবার আমি মাংসের সাথে মশলাপাতি অ্যাড করব। দিব হাফ কাপ পেঁয়াজ কুচি, 3টা ছোট এলাচ, একটা বড় এলাচ, 2 টুকরো দারুচিনি, তেজপাতা, কয়েকটা লবঙ্গ আর গোলমরিচ, 1 টেবিল চামচ আদা রসুন বাটা, 1 চা চামচ জিরা বাটা, 1.5 চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদ, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, 1 চা চামচ লবণ আর 1/3 কাপ সরিষার তেল। সরিষার তেলের রান্না আমার কাছে বেশি ভালো লাগে, চাইলে আপনারা সয়াবিন তেলও দিতে পারেন। এবার সব কিছু হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিব। আমি সাধারণত এভাবে হাতে মাখিয়েই মাংস রান্না করে থাকি। মাংসটা মাখানো যত ভালো হবে খাবারের টেস্ট তত ভালো হবে। মাখাতে মাখাতে এক পর্যায়ে এটা থেকে সুন্দর একটা অ্যারোমা আসবে, তখনই বুঝতে হবে মাখানো হয়ে গিয়েছে। আমার মাংসটা থেকে সুন্দর একটা অ্যারোমা আসছে। এখন আমি এটা একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার এক পাশে রেখে দিব। অন্যদিকে আমি চুলায় একটা প্যান বসিয়ে সেখানে কিছু সরিষার তেল দিব। তারপর তেলের মধ্যে খোসা ছাড়ানো কিছু আলু কেটে রেখেছি সেটা দিব, আর দেব কিছু পটল। পটলের উপরের পাতলা আবরণটা আঁচড়িয়ে নিয়েছি আর একটা কাঁটা চামচ দিয়ে এভাবে ফুটো করে নিয়েছি। আমি পটলের চারপাশে ফুটো করে নিয়েছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন আমি এটা কিভাবে করেছি। পটল আর আলুর জন্য স্বাদ মতো লবণও দিব। এবারে আমি পটল আর আলুগুলোকে তেলের মধ্যে খুব ভালো করে ভেজে নিব, অর্থাৎ লাল লাল করে ভেজে নিব। তারপর এটা মাংসের সাথে অ্যাড করব। আমার পটল আলু ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি চুলা থেকে এগুলো নামিয়ে নিব। আমি যে মাংসটা মাখিয়ে রেখেছিলাম এখন সেটা চুলায় তুলে দিব। তারপর চুলাটা অন করে দিব। ফিরে এসেছি 5 মিনিট পর। মাংসটা থেকে কিছুটা পানি বেরিয়েছে। মাংসটা থেকে কিছুটা পানি বেরিয়েছে। এবার মাংসটাকে একটু নেড়েচেড়ে দিব। তারপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। ফিরে এসেছি আরও 5 মিনিট পর। মাংসের পানিটা প্রায় শুকিয়ে গিয়েছে। এবার আমি মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নিব। খাসির মাংসে এমনিতেই একটু গন্ধ থাকে, তাই কষানো ভালো না হলে গন্ধটা থেকেই যায়। মাংসটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার মাংসটা সিদ্ধ করার জন্য এখানে কিছু গরম পানি দিব। তারপর নেড়েচেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব।
ফিরে এসেছি 20 মিনিট পর। মাংসের পানিটা অর্ধেক হয়ে এসেছে। এবার আমি এখানে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিব। আলু সিদ্ধ হতে একটু বেশি সময় লাগে, তাই এটা আগে দিব। তারপর নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। ফিরে এসেছি আরও 10 মিনিট পর। এবার আমি ভেজে রাখা পটলগুলো দিয়ে দিব। পটল পরে দিচ্ছি, কারণ ভাজার সময় পটলগুলো অর্ধেকটা সিদ্ধ হয়ে গিয়েছে। আলুর সাথে দিলে পটলগুলো গলে যেতে পারে, তখন রান্নাটা আর পারফেক্ট হবে না। এবার সবকিছু ভালো করে মিশিয়ে নিব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিব। মাঝে মাঝে ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে দিব। ফিরে এসেছি আরও 10 মিনিট পর। পানি প্রায় শুকিয়ে গিয়েছে। এবার সবকিছু একটু আলতো হাতে নেড়েচেড়ে আবারও একটু কষিয়ে নিব। আমার সবকিছু কষানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে ঝোলের জন্য একটু পানি দিব। আরও মিনিট তিনেক জাল করার পর ঝোলটা যখন ঘন হয়ে আসবে, তখন আমি এর সাথে দিব কিছু ভাজা জিরার গুঁড়া, যেটা দেবার ফলে খাবারের স্বাদ বহুগুণ বেড়ে যাবে। সবকিছু নেড়েচেড়ে মিশিয়ে চুলাটা বন্ধ করে দিব। তৈরি হয়ে গেল খাসির মাংসের ভিন্ন ধরনের একটা রেসিপি। আপনারা এটা ট্রাই না করলে আমার দেওয়া রেসিপিটা অন্তত একবার ট্রাই করতে পারেন, তাহলে বুঝতে পারবেন এটা কেমন মজা হয়। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবেন, আর এরকম আরও মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর আমার পেজটাকেও ফলো করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।